মুর্শিদাবাদে জঙ্গিপুরের একজন চাকরিহারা শিক্ষকের মৃত্যু হয়েছে বৃহস্পতিবার। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত ওই শিক্ষকের নাম প্রবীণ কর্মকার, বয়স 32, বাড়ি রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত হরিদাসনগর। জিয়াগঞ্জের আমাইপাড়া উদ্বাস্তু বিদ্যাপীঠে তিনি কর্মরত ছিলেন। 2016 সালে এসএসসি পরীক্ষা দিয়ে এই স্কুলে চাকরিতে ঢুকেছিলেন। গত 3ই এপ্রিল সুপ্রিম কোর্টের রায়ে 2016 সালে প্যানেল বাতিল হওয়ার তিনি চাকরিহারাদের দলে ছিলেন। পরিবার সূত্রে জানা যায়, প্রায় 3 বছর ধরে কিডনির অসুখে ভুগছিলেন, ডায়ালিসিস চলত বলে জানা গিয়েছে। হঠাৎই বৃহস্পতিবার সকালে তার মৃত্যু হয়। সেই দিন দুপুর নাগাদ জঙ্গিপুর মহাশ্মশানে শেষকৃত্য সম্পূর্ণ হয় শিক্ষকের। আমরা যোগাযোগ করেছিলাম মৃত শিক্ষকের পরিবারের সাথে, কিন্তু তারা কোনোভাবেই কোনো কথা বলতে চাননি।
তুই বেরিয়ে যা। তুই বেরিয়ে যা।